রহমান রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ 23শে জানুয়ারি 2022 রোজ সোমবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি সর্বোচ্চ মানের এ কোয়ালিটির 4টি ফ্রিজিয়ান ভারতীয় বকনা প্রদর্শন করব, যার প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড 30 লিটার প্লাস এবং প্রত্যেকটা বকনা এবিএস কোম্পানি সেক্স সিমেনের বকনা। দর্শক, এই বকনাগুলা খুবই ভালো মানের, যারা অরিজিনাল জাতমান সম্পূর্ণ ভালো কোয়ালিটি সম্পূর্ণ বকনা ক্রয় করতে চান তারা এই বকনাগুলা সংগ্রহ করতে পারেন। আর অরিজিনাল হনেস্টিয়ান ফ্রিজিয়ান বকনার মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্য এবং চিহ্ন থাকা দরকার, প্রত্যেকটা চিহ্ন এবং বৈশিষ্ট্য দেখে আমরা বকনাগুলা কালেকশন করেছি। দর্শক, বকনাগুলা প্রত্যেকটা সঠিক যেটা বয়স জাতমান নিয়ে কথা বলবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাবেন। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যায়। শুরুতে যে বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি, এর ঠোঁট দেখেন গোলাপি এবং জিভা একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। দেখেন চোখগুলা অনেক বড় বড়, কান ছোট, গলার নিচে ঝুল কম্বল নাই। জিভাটা একটু দেখান দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জিভাটা একদমই হাই পার্সেন্টেজের, অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন একটি বকনা, সম্পূর্ণ সুস্থ সবল। মাথা অনেক ছোট, এখনো শিং গজায় নাই। দেখেন একদম ঠোঁট একদম গোলাপি, চোখগুলা কিন্তু অনেক বড় বড়, কান ছোট, গলার নিচে ঝুল এবং কম্বল নাই এবং গজ বা ঘাড় নেই। অনেক হাই কোয়ালিটির একটা বকনা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। দেখেন এর খুরগুলো একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, মাথাটা কিন্তু অনেক চওড়া। দর্শক, বকনাটা খুবই ভালো মানের এ কোয়ালিটির একটা বকনা। মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাথাটা কিন্তু চওড়া, কোমরটা একদম চওড়া, লেজটা হাড়ের উপরে অনেক চিকন এবং বাড়ের জায়গাটা স্পষ্ট। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন বাড়ের জায়গাটা স্পষ্ট, অনেক সুন্দর। ফ্রিজিয়ান বাট, কলম বাট, একদম চিকন বাট গিলা। কেবল এই বাচ্চাটার বয়স হবে 7 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। দর্শক, এই বকনাটা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই বকনাটা সংগ্রহ করতে পারবেন। তো এবারে দ্বিতীয় বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। যে বকনাটা দেখতে পাচ্ছেন এটা আজকের ভিডিওর দ্বিতীয় নাম্বার বকনা। এটা এবিএস কোম্পানি সেক্সিমেনের বকনা। প্রত্যেকটা বকনা এবিএস কোম্পানি সেক্সিমেনের হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বকনা। দেখেন এর চোখগুলা অনেক বড় বড়, কানটা কিন্তু অনেক ছোট, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই। ঠোঁট দেখেন একদম গোলাপি, খুবই হাই পার্সেন্টেজের। জিবাটা দেখতে পাচ্ছেন একদম সাদা হবে। দর্শক, জিবাটা দেখেন একদমই সাদা, খুবই কোয়ালিটি এবং পার্সেন্টেজ অতুলনীয় এবং সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। এই বকনাটার বয়স হবে 8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের এবং বাড়ন্ত বয়সের খুবই গ্রোথফুল একটা বকনা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার খুর দেখেন একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে খুরগিলা এবং মাজাটা একদম অনেক চওড়া।
মাজাটা অনেক চওড়া হবে, কোমরটা দেখেন অনেক ভারী, খুবই ভালো কোয়ালিটির। লেজটা হাঁটুর উপরে। বাট কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখায় দর্শক, আপনারা দেখেন বাট কোয়ালিটি অনেক সুন্দর। দেখেন দর্শক, খুবই ভালো মানের বাট কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। তো সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। দর্শক আবারও বাটগিলা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই বাট কোয়ালিটি ভালো। তো বাচ্চাটার চামড়াটা দেখেন একদম পাতলা হবে, চামড়াটা দেখেন একদমই পাতলা, যেখানে হাত দিবেন লুজ, রবারের মতো কিন্তু চামড়াটা কিন্তু পাতলা দর্শক। এটা 8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এবিএস কোম্পানির সেক্সিমেনের এ কোয়ালিটির বকনা বাছুর। দর্শক এই বকনাগুলা খুবই ভালো মানের। তো এই বকনাটা যাবতীয় ট্রিটমেন্ট এবং ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। যা ক্রেতা বা খামারি ভাই ক্রয় করবেন, শুধু নিয়ে গিয়ে লালন পালন করতে হবে, খাবার দিলে ইনশাল্লাহ স্বাভাবিকভাবে গ্রোথ আসবে। তো দর্শক এবারে 3 নম্বর বকনাটা আপনাদের মাঝে, দর্শক এবারে আজকের ভিডিওর 3 নম্বর বকনাটা প্রদর্শন করতেছি। এটি দেখেন চোখ বড় বড়, মাথাটা অনেক ছোট, গলাটা কত লম্বা এবং কম্বলবিহীন। জিবাটা দেখেন একদম সাদা, জিবাটা দেখেন একদম সাদা হবে, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। গলাটা দেখেন কত চিকন এবং সরু, আর চামড়া কিন্তু অনেক পাতলা, এখনও শিং গজায় নাই। দেখেন চামড়া কিন্তু অনেক পাতলা দর্শক, যেখানে হাত দিবেন অনেক পাতলা। এবং মাজাটা দেখেন অনেক চওড়া, মাজাটা একদম চওড়া, অনেক চওড়া মাজাটা এবং গজ বা ঘাড় নাই। আপনারা দেখেন বাট কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখায় দর্শক, দেখেন বাট কোয়ালিটি কিন্তু অনেক ভালো। দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট, কলম বাট, ফ্রিজিয়ান বাট, এবং পিছনটা দেখেন একদম এল প্যাটার্ন এবং লেজটা অনেক ছোট, লেজটা কিন্তু হাড়ের উপরে। বিগ বডির একটা গাভী হবে এই বকনাটা। যারা বড় মানের ভালো মানের বকনা সংগ্রহ করতে চান তাদের জন্য দর্শক এই ভিডিওটা দেখেন। এই বকনাটা বয়স হবে 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা এবং অনেক কোয়ালিটিফুল অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন পা গেলে অনেক ছড়িয়ে কিন্তু আছে, স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, একদম হাই পার্সেন্টেজের, এবং এগুলা কিন্তু অনেক দামি গাভীতে পরিণত হবে দর্শক। এটা যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। এই বকনাটা খুবই ভালো এবং অরিজিনাল ফ্রিজিয়ান বকনার যে বৈশিষ্ট্য থাকা দরকার সম্পূর্ণ কোয়ালিটি কিন্তু এর মধ্যে বিদ্যমান। দর্শক এবারে আজকের ভিডিও লাস্ট বকনা প্রদর্শন করতেছি। দেখেন এর গলাটা কত লম্বা, গলাটা কত লম্বা এবং চিকন, বিগ বডি, ডবল বডির একটা বকনা, খুব ভালো মানের জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। দেখেন খুবই ভালো মানের একটা বকনা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কানটা কিন্তু অনেক ছোট, কানটা অনেক ছোট, চোখগুলা বড় বড়, জিবাটা কিন্তু একদম সাদা হবে, জিবাটা কিন্তু একদম সাদা হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা, চোখগুলা বড় বড় এবং চামড়া দেখেন একদম পাতলা, চামড়া একদম পাতলা হবে, খুবই হাই কোয়ালিটির একটা বকনা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এটার ডবল বডির একটা বকনা, এটার বয়স হবে 12 মাস, এ গ্রেডের টপ কোয়ালিটির একটা ফ্রিজিয়ান বকনা, জাতমান কোয়ালিটি খুবই অতুলনীয়। দেখেন মাজাটা একদম চওড়া, মাজাটা একদম চওড়া, খুবই ভালো মানের একটা বকনা, বিগ বডির ডবল বডির একটা বকনা দর্শক দেখতে পাচ্ছেন।
মাজারা কিন্তু একদম চওড়া দেখেন, এবং পিঠের উপরে যে ডাঁড়াটা অনেক সুন্দর লম্বা, অরিজিনাল ফ্রিজিয়ানের মধ্যে যে ডাঁড়া থাকা দরকার এরকমই আছে, এবং ডবল বডির। আর একটা বিষয় খেয়াল করেন দেখেন দর্শক, পিছনটা কতটা হাইট, কতটা হাইট একদম, এবং এল প্যাটার্ন, মাজাটা দেখেন এল প্যাটার্ন একদম চওড়া, প্রসাবের রাস্তাটা ছোট, লেজটা কিন্তু হাঁটুর অনেক উপরে, খেয়াল করতেছেন। এবং বাঁটগিলা যদি আপনাদেরকে দেখায় দর্শক, বাঁটগিলা দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান বাট, চারটা বাড়ি কিন্তু খুব ভালো, হ্যাঁ সুন্দরভাবে দেখা যাচ্ছে, খুবই ভালো কোয়ালিটির একটা বকনা দর্শক। দর্শক দেখেন জাতমান কোয়ালিটি কিন্তু অতুলনীয় একটা বকনা। তো এই বকনাটা কেউ যদি সংগ্রহ করতে চান এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটার মায়ের রেকর্ড 30 লিটার প্লাস, এবং এগুলা অরিজিনাল হাইব্রিড ভালো মানের এবিএস কোম্পানি সেক্স সিমেনের বকনা, এগুলা অনেক দুধের গাভী হবে দর্শক। দর্শক এতক্ষণ আপনাদের মাঝে যে চারটি বকনা প্রদর্শন করলাম, বকনাগুলার জাতমান কোয়ালিটি খুবই ভালো। যারা ভালো মানের বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাগুলা ক্রয় করতে পারেন। এছাড়া আমাদের খামারে এসে দেখে শুনে হিউজ পরিমাণ স্টক থেকেও আপনারা বকনা সংগ্রহ করতে পারেন। দর্শক স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে বকনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।